আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি পুরানা পল্টন। এটা দই চিড়ার দোকান। দই চিড়ার দোকানে পুটিনও বিক্রি করতেছে। এখানে লাঞ্চের সময় অনেক ভিড় হয়, একটু পরে অনেক ভিড় হবে, পর্যাপ্ত পরিমাণ ভিড় হবে। এ হলো পুরানা পল্টন। পুরানা পল্টনের একটা গলির ভিতরে আমি আছি। দই চিড়া বানাচ্ছে। দই চিড়া কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা কি কি দই চিড়া?
হ্যাঁ, দই, দই চিরা, কলা, চিনি, লবণ।
এই দই কি আপনি নিজে বানান এগুলা নাকি কিনা?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব।
জি
এটা পঞ্চাশ টাকা।
জি।
আর এই পুটিনটা কত?
পুডিং পিস চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর কেউ যদি শুধু দই খাইতে চায়
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর কয়টার সময় বসেন এখানে?
এই সকাল এগারোটায়
সকাল এগারোটায়
থেকে রাত নয়টায়।
রাত নয়টা পর্যন্ত। এখানে কোন শ্রেণীর মানুষ বেশি আছে? অফিসের লোকজন?
হ্যাঁ, অফিসিয়াল লোক, এই এলাকাতে অফিসিয়াল এলাকা।
অফিস। জি জি।
হুম, এখানে বিভিন্ন অনেকে লাঞ্চ সারে এটা দিয়ে।
অনেকে লাঞ্চ এটা দিয়ে সেরে ফেলে না?
হ্যাঁ, এটা দেশে এটা তো ভারী না।
এ হলো দই চিড়া, এটা মাত্র পঞ্চাশ টাকা। খুব সুন্দর আইটেম। হ্যাঁ, খেয়ে দেখাচ্ছি আপনাদের কেমন লাগে।
চল্লিশ, দই তিরিশ।
হুম, আসলেও ভালো আছে। এটা অফিসিয়াল যারা হোটেলে যারা খেতে চায় না তারা এই দই চিড়াটা খায়, টেস্ট আছে। আপনারা এখানে আসলে খেতে পারেন। এটা পুরানা পল্টন। পুরানা পল্টন কোন জায়গায় এটা? এই গলিটার নাম কি?
টাওয়ারের গলি, নোয়াখালী টাওয়ারের গলি।
হ্যাঁ, ও নোয়াখালী টাওয়ারের গলি।
হ্যাঁ
এখানে আপনি সবসময় বসেন?
হ্যাঁ, এখন সব।
ঠিক আছে, ধন্যবাদ।